নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত ভাই এবং বোনেরা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের দেখছেন আর শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে 29শে শাবান, এই মাসের পরেই শুরু হতে যাচ্ছে রমাদান। আজকে সন্ধ্যায় বাংলাদেশের আকাশে রমজানুল মোবারকের চাঁদ দেখা যাবে ইনশাল্লাহ। তো রমজানের নাম শুনলেই আমাদের ভিতরে একটা আনন্দ, একটা উচ্ছ্বাসের ফল্গু দ্বারা বয়ে যায়। কারণ রমজান এমন একটা মহান মাস, যেই মাসে মানুষের মুমিন বান্দার ইবাদত, তার সওয়াব এবং নেকি এটা বৃদ্ধি পায় গাণিতিক হারে নয়, জ্যামিতিক হারে। একজন মুমিনের সকল নেক আমল, তার ইবাদত, এর সওয়াব অন্য মাসে বৃদ্ধি পায় গাণিতিক হারে, আর রমজান মাসে এরা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। যেমন রমজান মাসে একটা নফল আদায় করলে অন্য মাসে একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। আর রমাদান মাসে একটা ফরজ অন্য মাসে 70 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব বেশি পাওয়া যায়, আল্লাহু আকবার। রমাদান মাসে ওমরা করলে একটা হজের সমান সওয়াব পাওয়া যায়। তো এভাবে রমাদানের অগণিত অসংখ্য ফজিলত আছে। এর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান এমন এক মাস যেই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। সুতরাং রমাদানের এই মর্যাদায় ফজিলত মূলত কোরআনের কারণেই। তাই রমাদানকে কোরআনময় করা এটি একজন মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। রমাদান মাসে মানেই কোরআনময়, কোরআন তেলাওয়াত করা, কোরআনের দার্স করা, কোরআনের বৈঠকে বসা, কোরআনের পাঠন এবং পঠন করা। আর যারা কোরআন সহিভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করতে চান, পারেন না, শেখেন নাই, তারা এই রমাদানে এটাকে শিক্ষা নিয়ে নেবেন, তালিম নেবেন ইনশাআল্লাহ। তারা রমজানুল মোবারক আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই কোরআন যার সাথেই সম্পৃক্ত হয়েছে, জিবরাইল ফেরেশতা এই কোরআনকে নিয়ে এসেছেন, তাই সকল ফেরেশতার উপরে জিবরাইল ফেরেশতার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। যেই মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের মর্যাদা বাকি 11 মাসের চেয়ে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। যেই রাতে কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদর, ওই রাতের মর্যাদা বছরের সকল রাত্রির উপরে আল্লাহ তাআলা এর ফজিলতের মর্যাদা দিয়েছেন। যেই নবীর উপরে কোরআন নাজিল করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীর মর্যাদা, তার সম্মান, তার শান মান পৃথিবীর সকল মানুষের মধ্যে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তিনি মহাবিশ্বের মানে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি হয়েছেন। আর যেই মুমিন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট যত বাড়বে, সম্পর্ক যত বৃদ্ধি পাবে, সেই মুমিন আল্লাহর তত প্রিয় বান্দা হবে। তাই রমাদান মাসে আমরা কোরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দিই। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
এই রমাদানুল মোবারকের এত মর্যাদা, এর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদিন তিনি বললেন, আতাকুম রমাদান, রমজান তোমাদের মাঝে তোমাদের দ্বার প্রান্তে হাজির হয়েছে। শাহরুম মোবারকুন, এটা একটা মোবারক মাস, বরকতময় মাস, মানে সার্বিক কল্যাণের মাস। ফারাদাল্লাহু আজ্জা ওয়াজাল্লা আলাইকুম সিয়ামাহু, এই মাসের দিনের বেলায় সিয়াম পালন করাকে, রোজা রাখা আল্লাহ তোমাদের বারে ফরজ করেছেন। ও তুফতাহু ফিহি আবওয়াবুল জান আবওয়াবুস সামা, এই মাস যখন আগমন করে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রমজানুল মোবারকের আগমনের সাথে সাথে এই মহাবিশ্বে শুধু মাটির গ্রহ পৃথিবী নয়, কসমিক ওয়ার্ল্ড সহ মহাবিশ্বে একটা ব্যাপক পরিবর্তন হয়। যেমন কোনো রাষ্ট্রীয় মেহমান আসলে আমরা দেখি তাকে ফুলের শুভেচ্ছা দেওয়া হয়, তাকে লাল গালিচের সম্বর্ধনা দেওয়া হয়। রমজান আসতেছে, আসার সাথে সাথে আকাশের দরজাগুলো আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। আকাশের দরজা বন্ধ থাকে, সেখানে একজন প্রহরী ফেরেশতা নিযুক্ত আছেন, এটা খোলা হয় না। রমজান আসলে যে খুলে দেওয়া হয় অটোমেটিক, একবারে শেষ রমজান পর্যন্ত আকাশের দরজা খোলা থাকে। আকাশ থেকে অবিরত রহমত, বরকাত, মাগফিরাত এটা পৃথিবীতে বর্ষিত হতে থাকে। আকাশের দরজা বন্ধ থাকে। আমরা দেখি মেরাজের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন জিবরাইলের সাথে, প্রথম আকাশে যাওয়ার পরে দরজা খুলতে বলা হলে আকাশের ওই দরজার প্রহরী জিজ্ঞেস করলেন কে? বলে আমি জিবরাইল। সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি আসতে বলা হয়েছে? বলে হ্যাঁ, তাকে আসতে বলা হয়েছে। এরপর তিনি দরজা খুলে দিলেন। সুতরাং একটা ব্যাপক পরিবর্তন মহাবিশ্ব হয় সেই রমাদানুল মোবারক আমাদের দ্বার প্রান্তে হাজির। রমজানুল মোবারক আসার সাথে সাথে আমাদের কিছু করণীয় আছে। আমাদের যে বাকি 11 মাসে এবাদতে কিছু ঘাটতি থাকে, কিছু ত্রুটি বিচ্যুতি হয়, এটাকে পুষে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য একটা বিশাল সুবর্ণ সুযোগ করে দিয়েছেন রমজান মাস। তাই আমাদের করণীয় ভিতরে 1 নম্বর থাকবে আজকে সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা। একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। আজকে আমাদের সমাজ থেকে সুন্নাত হারিয়ে যাচ্ছে, সবাই মিডিয়া নির্ভর হয়ে যাওয়াতে চাঁদ দেখতে চায় না। তাই আমাকে যারা শুনছেন অবশ্যই চাঁদ দেখবেন। চাঁদ দেখে একটা দোয়া পড়তে নবীজি আমাদের শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আমরা বলি আমিন। সুতরাং চাঁদ দেখা সুন্নাত, অনেকে বলবেন ফরজ মানি না, সুন্নাত কি? রমজান মাসে একটা সুন্নাত, অন্য মাসে একটা ফরজের সমান সওয়াব। আল্লাহু আকবার। তাই প্রথম কাজ চাঁদ দেখা। চাঁদ দেখার পরপরই আজকে তো তারাবি শুরু হবে, তারাবি পড়বেন, শেষ রাতে সাহারি করবেন। সাহারি খাওয়া সুন্নাত, অনেকেই সাহারি খেতে চান না। রাসূল বলেছেন তাসাহারু, তোমরা সাহারি করো, ফাইন্না ফি সুহুরি বারাকা, সাহারির মধ্যে বরকত রয়েছে। তাই সাহারিতেও আমরা যেমন ইফতারে খেজুর খাই, সাহারিতেও খেজুর খাওয়া সুন্নাত। আমরা ভাত রুটি যাই খাই তার আগে দুটো একটা তিনটা খেজুর খেয়ে তারপর সাহারি খাওয়া শুরু করবো ইনশাল্লাহ।
এরপরে সিয়াম শুরু হবে। সিয়াম অবস্থায় বেশি ঘুমাবেন না, কোরআন তেলাওয়াত করুন, নফল নামাজ পড়ুন, দান সাদকা করুন। এভাবে সারাদিন সিয়ামের পরে আসরের পর থেকে নিয়েই আপনার ব্যস্ততাকে একটু কমিয়ে আনুন। রমাদান শুরু হলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন, জামাতের সাথে পড়বেন, ফরজ নামাজ একা একা পড়বেন না। আসরের পর থেকে নিয়ে ব্যস্ততা কমিয়ে দিয়ে ইফতারের জন্য তৈরি হয়ে যান। ইফতার তাড়াতাড়ি করা সুন্নাত। ইহুদিরা ইফতার করে দেরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের সাথে বিরোধিতা করো, তারা ইফতার করে দেরি করে, তোমরা ইফতার করো তাড়াতাড়ি। তিনি আরও বলেছেন, আমার উম্মত ততদিন কল্যাণের উপরে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। তাই আমরা তাড়াতাড়ি ইফতার করার চেষ্টা করব। সম্মানিত ভাই এবং বোনেরা, রোজা রাখা অবস্থায় আল্লাহ দোয়া কবুল করেন, তাই সারাদিনই দোয়া করবেন। রমাদান মানেই দোয়ার মাস, বারবার দোয়া করবেন, আরবিতে বাংলায় আল্লাহর কাছে বলতে থাকুন। এরপরে ইফতারের সময় হলে ইফতার করা। ইফতারের একটা দোয়া আছে যেটা আমাদের সমাজে বেশিরভাগ মানুষ জানে না। আমরা শুধু আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এটাই জানি, কিন্তু ইফতার শুরু করতে হয় যাহাবা জামাউ ওয়াল তাক্কাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটা রাসূল পড়ে ইফতার শুরু করতেন। ইফতার করার পরে আপনি বলতে পারেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ইফতারের দোয়া পড়া এবং রোজা অবস্থায় সকল পাপাচার, সকল অশ্লীলতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানুল মোবারকের ফজিলত, মর্যাদা নসিব করুক। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।